استودیو.
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শাহের ইমামি নামে একজন প্রেজেন্টার খবর পড়ছিলেন। সেটি ইরানের রাষ্ট্রায়ত্ত টেলিভিশন এবং লাইভ প্রচার হচ্ছিল, আর ঠিক তখনই সেখানে ইসরায়েলের হামলা হয়।
استودیو.
একটা টিভি সেন্টারে ইসরায়েলের হামলা, এ নিয়েই এই ভিডিওতে কথা বলবো। তার আগে আপনাদের বলে নেই সুপ্রিয় দর্শক, আমার টেলিভিশনে কাজ করার অভিজ্ঞতা রয়েছে, সুতরাং একটা টেলিভিশন কিভাবে অপারেট করে সেই বিষয় সম্পর্কে আমার কিছুটা ধারণা আছে। এবং যতটুকু খবর পাওয়া গেছে যে সন্ধ্যাবেলায় একটা খবর সম্প্রচার করার জন্যে তখন সেই টিভি স্টেশনটি প্রস্তুত হচ্ছিল। সাধারণত সন্ধ্যাবেলার খবরটিকে পিক টাইম বলা হয়, অর্থাৎ মানুষজন অফিস আদালত সেরে দিনের দৈনন্দিন কাজগুলো সেরে বাসায় যান এবং একটু রিল্যাক্স হয়ে কোথায় কি হচ্ছে সে খবরটি দেখতে বসেন। তবে ইরানে যেহেতু যুদ্ধ অবস্থা চলছে, ফলে সেখানে আর পিক টাইম বা অফ টাইম বলে কিছু নেই। সারাক্ষণই লোকজন বিষয়গুলো জানার জন্য টেলিভিশন, সংবাদ মাধ্যম ইত্যাদির উপরে নির্ভর করে থাকবে, এটাই স্বাভাবিক। এবং বিশেষজ্ঞরা বলছেন যে তখন ওই টিভি স্টেশনটিতে প্রতি ফ্লোরে 200 থেকে 300-র মতো মানুষ কাজ করছিলেন এবং এই টেলিভিশনের ফ্লোরটি হলো চারতলা, ফলে সেখানে অনেক মানুষই কাজ করছিলেন, যার বেশিরভাগই তরুণ। কারণ টেলিভিশন সেন্টারগুলোতে বা সম্প্রচার মাধ্যমে তরুণদেরই কাজ করার বেশি আগ্রহ থাকে। এবং খবর পড়ার সময় সেখানে ইসরায়েলের হামলা হয়। এরপরে এই স্টেশনেরই কেউ একজন একটা ভিডিও ক্লিপ শেয়ার করে, যেখানে দেখা যায় যে টিভি স্টেশনটিতে আগুন জ্বলছে। ছবি, ফুটেজ বিশ্লেষণ করে আক্রমণের ধরন বিবেচনা করে অনেকে বলছেন যে সেই টিভি স্টেশনে অনেকে হতাহত হয়ে থাকতে পারে। এখনো পর্যন্ত হতাহতের সঠিক হিসাব পাওয়া যায়নি। এখন প্রশ্ন উঠেছে যে একটা গণমাধ্যমের ওপরে হামলা কতটুকু যুক্তিযুক্ত? গণমাধ্যম কি সামরিক স্থাপনা? গণমাধ্যম কি যুদ্ধ করছিল? তাহলে কেন গণমাধ্যমের উপরে হামলা করা হবে? এ বিষয়ে আল জাজিরায় আমি একটা প্রতিবেদন পড়েছি, যেখানে তেহরান বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের অধ্যাপক ফুয়াদ ইজাজির একটা কমেন্ট ছাপা হয়েছে। সে কমেন্টে তিনি বলেছেন যে কারো কথা আপনার ভালো লাগতে নাই পারে বা কারো সম্প্রচার কন্টেন্ট আপনার ভালো লাগতে নাই পারে, তাই বলে তাকে সরিয়ে দিতে হবে এটি কোনো কথা নয়। এটি ফুয়াদ এজাজি এই কথাটি বলছেন।
ইসরায়েল কি বলছে? ইসরায়েলের সশস্ত্র বাহিনী এই হামলার কথাটি স্বীকার করেছে এবং তারা বিবেচনা করছে যে এই টিভি স্টেশনটি হলো সামরিক বা ইরানের আধা সামরিক কাজের যোগাযোগ কেন্দ্র। অর্থাৎ এটিকে তারা ঠিক গণমাধ্যম হিসেবে অভিহিত করছে না। তারা বলছে যে সিভিল নেচারের আড়ালে এটি সামরিক বাহিনীকে সহযোগিতা করছিল এবং সামরিক বাহিনীর সক্ষমতা অনেকখানি তারা কমিয়ে দিয়েছে এই টিভিতে হামলা করে। সুপ্রিয় দর্শক, প্রশ্ন ওঠে যে এই প্রথম কি ইসরায়েল কোনো গণমাধ্যমে হামলা করলো? আল জাজিরা যে তথ্য দিচ্ছে তাতে দেখা যাচ্ছে যে হিজবুল্লাহকে যখন আক্রমণ করে ইসরায়েল, তখন হিজবুল্লাহর সাথে সম্পর্কিত একটা সম্প্রচার মাধ্যমে হামলা করার নজির ইসরায়েলের রয়েছে। এমনকি হামাসকে যখন আক্রমণ করে ইসরায়েল, তখন সেখানকার স্থানীয় গণমাধ্যমেও আক্রমণ করে বলে আল জাজিরার সেই প্রতিবেদনে বলা হয়েছে। এখন গণমাধ্যম মানুষকে জানায়, মানুষের জানার অধিকার নিয়ে কাজ করে। এখন গণমাধ্যমের কোনো কন্টেন্ট যদি কারো পক্ষে বা কারো বিপক্ষে যায়, তাহলে সেটি কি এভাবে বোমা মেরে উড়িয়ে দেওয়ার বিষয়বস্তু হয়ে ওঠে কিনা, এ নিয়ে একটা বিতর্ক শুরু হয়েছে। সুপ্রিয় দর্শক, আপনাদের কি মতামত এই ঘটনায়? আপনাদের মতামত কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন।